ক্যামেরাটা অন করে সোজা বারান্দায় আসলাম। দেখো কি মিষ্টি রোদটা, যতই আমরা এর ওপর রাগ করি না কেন, কার ওপর বলো তো? রোদের ওপর। একটু বেলা বাড়লে রোদটা যেই বাড়ে আমরা বলি ইস কি গরম, কিন্তু সকালবেলা এই মিষ্টি মিষ্টি রোদ যখন গাছে পড়ে গাছগুলো দেখতে কি অপূর্ব লাগে। তা আমি এদিকে তোমাদের গাছ দেখিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে তারপর জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। সন্ধ্যাবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিই প্রত্যেক দিনই তো দেখো এখান থেকে সরানো হয় সকালবেলায়। এত গরম তো, গরমের মধ্যে যতবার জামা কাপড় চেঞ্জ করে সেগুলো যদি না ধোয়া হয় পরদিন আর পরা যায় না। আর দেখবে পাতলা রংচটা সেগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পরা হয় আর ওগুলোই ধুয়ে ঠুয়ে মেলে দেওয়া হয়। এদিকে আমার এই গাছটাও বেশ একটু বড় হয়ে গেছে, সেই গাছটার কথাই তোমাদের বলছিলাম যে গাছটা কিন্তু আমার আর কদিন পর ফুল ফুটবে।
দেখো সকাল সকাল কি রোদের তাপ গো, সাড়ে সাতটা বাজে।
ফুল ফুটতো মাঝে, এখন দেখি ফুল ফুটছে না।
এখানে রেখে দিই। ফুল খোঁজাখুঁজি করছি, ফুল আর সেরকম ফোটেনি। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। blogটা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারা যেখান থেকেই আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। এই যে পিলো কভারগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভরে নিই। তারপরে সকালবেলা পাখার হাওয়াটা কি ঠান্ডা থাকে, যেই একটু বেলা হয় বাবা পাখার হাওয়া। আর আমাদের তিনতলার সেই বোনটার পাখাটা যে খারাপ হয়েছে আর বলো না, সারাই করে দিয়ে গেল, একটা দিন চললো, সাতশো টাকাতে সারাই করেছে, তারপরও খুলে নিয়েছে, পাঁচ দিন হয়ে গেছে। মিস্ত্রিকে ফোন করছে আজ নয় কাল নয় করে করে পাখাটা দিচ্ছেই না। আর নিজেদের কি খারাপ লাগছে, আমাকে বারবার মেসেজ করছে দিদি পাখাটা কবে দেবে। এবার আমরা মিস্ত্রিকে যখন ফোন করছি এক ঘন্টা পর আসছি, আধ ঘন্টা পরে আসছি, আর সেইভাবেই ও ও মানে আমরা ওর সঙ্গে কথা বলছি, এবার ওর কাছে আমরা মিথ্যেবাদী হয়ে যাচ্ছি, এত খারাপ লাগছে। আজকে আমাদের ও উঠলেই বলবো আগে ফোন করো, ফোন করে কোনো লাভ নেই।
আমার কয়েকটা চুড়িদার কদিন ধরে নামানো হয়েছিল, চুড়িদারগুলো আমি এখানেই রাখি। চুড়িদারগুলো যদি আমি আলমারিতে রাখি না, আলমারিতে কিছু থাক আর না থাক, শাড়ি তো বেশ কয়েকটা আছে, তার মধ্যে যদি এদিক সেদিক করে ঢুকে যায় না, কোথাও বেরোনোর সময় চুড়িদার খুঁজে পাওয়া মুশকিল। এই জন্য চুড়িদার, কয়েকটা ব্লাউজ, ছোটোখাটো জিনিসগুলো আমি এইখানটায় রাখি, যাতে হাত দিলে পাওয়া যায় সুবিধা মতো। একেবারে সব কিছু গুছিয়ে এই ঘর থেকে বেরিয়ে পড়লাম, এই ঘরের কাজ হয়ে গেছে।
কর্তামশাই ঘুমিয়ে রয়েছে, চাটা বসিয়ে দিই।
এই দেখো ফুলকপি। কালকে রাত্রিবেলা লুচি ভেজেছি, অনেকটা তেল রয়ে গেছে।
এখন কদিন ধরে খুব সকালে দোকানে কেউ আসেও না আর ফোনও করে না। কদিন তো আমাদের ও খুব সকাল সকালে উঠে দোকানের এটা সেটা দিতে হতো, এখন কেউ আসে না বলে ও ঘুমাচ্ছে, আর আমিও সহজে ডাকলাম না। ভাবলাম যে একেবারে চা করি তারপরেই গিয়ে ডেকে তুলব।
বিস্কুট দিতে গিয়ে দেখি গতকাল পাকা পেয়ারা ছিল, দেওয়া হয়েছে, কি অবস্থা। ওকে পরিষ্কার না করলে হবেই না, তাড়াতাড়ি করতে হবে। মায়ের চা দিয়ে আসলাম, নিচের পাম্পটা ছেড়ে দিয়ে আসলাম। এখন মাথার মধ্যে চিন্তা মিঠুকে পরিষ্কার করতে হবে। বাবা আর বলো না কি অবস্থা। তার মধ্যেই বিস্কুটটা দিয়ে এসছি সাইড দিয়ে। আগে মাঝে চা পাতাগুলো জমিয়ে রাখতাম, চা পাতা ডিমের খোলা এখন অনেক হয়ে গেছে। চা পাতা ডিমের খোলা দিই না ভয়ে। গাছে দেখো ঝুল বারান্দায় যে কুমড়ো শাকের গাছটা এত সুন্দর উঠেছে, ওই গ্রিলের তাপে আর রোদের তাপে গাছগুলো আর মানে এতভাবে জল দেওয়া হয়, তবুও গাছের কোনো সেরকম গ্রোথ নেই। দেখো পুরোনো ডায়েরি সব নিয়ে বসেছে, কাগজের আর শেষ নেই। আর যে পাখা ঠিক করে তাকে আমাদের ও ওর ফোন দিয়ে করছে, ফোন ধরছে না। এবার আমার নাম্বারটা তো ছিল না, আমার নাম্বার দিয়ে যে ফোন করলো, এখন আবার বললো পাঁচ মিনিটের মধ্যে আসছে। ওই যে ওপরে ভাড়াটে ঘরে পাখাটা, চিন্তা তো পাঁচ মিনিট যে কবে হবে। আর এখানে না আমি
আমি পুরনো ডায়েরির মধ্যে একটা কাগজ খুঁজে বেড়াচ্ছি। তা প্রথমে ডায়েরিগুলোকে তো বের করলাম, বের করে অনেক খোঁজাখুঁজি, বুঝতে বুঝতে তো পারো যে দরকারের সময় সেই জিনিসটাকে পাওয়া যায় না। তা একটা দুটো করে সব বের করলাম। বের করার পর কতগুলো মানে যেগুলো প্রয়োজন নেই সেই কাগজগুলোকে এক জায়গায় রাখলাম। তারপরে নিয়ে বসলাম আমার কৌটো কাউটি, যে কোথায় কাগজগুলো থাকতে পারে। দেখো ওই কাগজগুলো কিন্তু আমি ইজিতেই পেয়ে যাব, কেননা যে কাগজগুলো খুঁজছি, কিন্তু না আমার রয়েছে, আমার এটা মনে আছে যে কাগজগুলো আমার কাছে রয়েছে, তা আমি রাখলাম কোথায় এই ভেবে এই কৌটো, তারপর টিফিন বাটি, জানি না আমার মতো কার কার অভ্যাস যে এইভাবে ইসেতে রাখা। এবার নিয়ে বসলাম একটা কন্টেনার, তার মধ্যে কিছু কাগজ ছিল। এর মধ্যে কাগজগুলো কি বলতো, ছেলের বিয়েতে ওই যে সদাই টদাই এনেছি সেই কাগজও পেলাম, সাথে আমি যে কাগজগুলো খুঁজছি সেই কাগজ। কিসের কাগজ জানো? সামনেই তো লোকনাথ পুজো, এবার ব্রাহ্মণ মানে দাদাটা বলছে কি, এই রীতা তোমার কাছে তো ফর্দ আছেই, তুমি তো ওই ফর্দতেই আনতে পারো। তাহলে হ্যাঁ, তাহলে আছে যখন ঠিক আছে, উনি কবে আসবে, তারপরে যে রান্না মানে করবে তার ফর্দ আমার কাছে রয়েছে আগের বারে, তাহলে আমি বরঞ্চ তারা কবে এসে দেবে আমি টুকটুক করে আস্তে আস্তে জিনিসপত্রগুলো এনে রাখি। আমার যে কোনো কাজই করতে গেলে না আমার একটু চিন্তা লাগে, তাই আমি আস্তে আস্তে সব জোগাড় করে রাখি। অবশেষে আমি ফর্দগুলো সবই পেলাম। সেই লোকনাথ বাবার পুজোর মানে দশকর্মা ভাণ্ডারের যে ফর্দটা পাঠাবো সেটা এই রাখো।
সব জিনিসই যত্ন করে রাখি, দেখেছো শ্রী শ্রী লোকনাথ বাবার এগুলো সমস্ত কিছু গেছে বার আনা হয়েছিল। তা এইখান থেকেই আমি যদি ফ্রেশভাবে টুকে দিই হয়ে যাবে। এই একটা স্লিপ আমার দরকার ছিল, এটাও পেয়ে গেছি। জয় বাবা লোকনাথ, এই যে রান্নার ফর্দের এইটাও পেয়ে গেছি। বাইরে প্রচুর মেঘ করেছে, সকালবেলা দেখালাম না কি সুন্দর রোদ উঠেছে, এখন মেঘ করেছে, একটু বৃষ্টি হোক, গরম পড়েছে। আজকে ভেবেছিলাম এই চাদরটা চেঞ্জ করবো, তা ভাবলাম না, আজকে কাগজপত্র নিয়ে ঘুচা ই করতে করতে আমার অনেক সময় লেগে গেল। তা কালকে এটাকে পাল্টাবো, আজকে আর হবে না, অনেকটা সময় চলে গেল, এখনো চালও ভেজায়নি। ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়েছে, ক্যামেরাটা না কেমন গোলা গোলা লাগছে, দেখেছো ওয়েদারটা কেমন হয়ে গেছে।
বাইরের ওয়েদারটা দেখিয়ে আবার ভাবলাম যে ডায়েরিগুলো যে নামিয়েছি সেখানে তো কাচের মানে যেটা টেবিলটা সেটাও একটু ধুলো পড়ে আছে, একেবারে মুছেছি যখন এটাও ঠিকঠাক মুছে নিই।
এই যে চলে এসেছো, এখনো স্নান করলাম না, ঠাকুর ঘরের দরজা বন্ধ, তুমি সকাল সকাল হাজির, তুমি তো আর কিচ্ছু খাবে না, চুচুট খাবে মিঙ্কু? ও মিঙ্কু বসো, বসে থাকো মিঙ্কু, আমি স্নান করতে ঢুকি, বাথরুমে কল খোলা। ম্যাও ম্যাও করলে হবে না, স্নান করে নিই, চুপ করে বসে থাকো, ঠিক আছে? মিঠুর এদিকে যাবে না কিন্তু, ছোট বোন হয় মিঠু, যাবে না। করে এসে দেখি মিঙ্কু এই যে বাথরুম থেকে বেরিয়ে দেখি মিঙ্কু এখানে বসে আছে। থাক বসে থাক ঠান্ডার মধ্যে।
নামটা কিন্তু আমাদের মিনির খুব ভালো, তাই না? মিঙ্কু, আমাদের মামনি এই নামটা দিয়েছে। আর সত্যি কথা তোমাদের তো সেদিনও বললাম, আমার মিঠুর রুমের দিকে না ও একটুও যায় না। তবে হ্যাঁ, এখন আবার আহ্লাদ শিখে গেছে, যখনই দেখে ফাঁকা আমাদের ছোট রুমের বেডের ওপর গিয়ে শুয়ে পড়ে। আর আমার বাবু যদি দেখতে পায়, ওমা দেখো কি করেছে। তা আমি কালকে দেখেছি, দেখলাম যে ও খাটের ওপর উঠে শুয়ে রয়েছে। তারপর আবার তাড়া করেছি, কেননা যদি টয়লেট করে। একবার আমি আমাদের ঘরে মানে ঢুকে ওই বাবুর ওই ছোটো রুমটাই, তখন আমাদের আরেকটা বিড়াল ছিল, ওটার নাম ছিল লালি। তা ওটা না মানে ওই খাটের মধ্যে উঠে টয়লেট করেছিল, তারপরে ঘরে ঢুকে দেখি কি একটা গন্ধ গন্ধ, তারপরে দেখেছি লালি মানে এই অবস্থা করেছে। তারপর থেকে বুঝতে পেরেছি বাবা গো কী যে গন্ধ। তাই এবার ওকে যখনই দেখি আগে তাড়াই, আমি যে বাবা তুই নেমে নিচে বস, কিন্তু ইসের ওপর বসিস না খাটে।
বাবু কাঁঠাল কাঁঠাল পেকেছে না কি করেছে, কাঁঠাল খাস না বললো শাশুড়ি মা, বললো কফি নিচে করবে, তাহলে রীতা দিয়ে যাও, একবারে করে নেবো, আর আলাদা করে করার দরকার নেই। তাহলে কি খাবি খেয়ে নে।
শাশুড়ি মা আজকে আর বাজারে যায়নি, বললো, বলেছিল যে রীতা মাছ আনবো, আমি বললাম না আজকে আর আনতে হবে না, কয়েক পিস রুই মাছ রয়েছে ওটা বাবুকে করে দেবো, আর কয়েকটা ভাজা করে নেবো, আর কফিটা যখন রয়েছে কফি আলু কফির ঝোল।
সজনে তাহলে একটু ঝোল করে দিই, সজনে তো ভালো
তা আচ্ছা তোমাদের একটা কথা বলি, গতকাল আমার ভিডিওতে মায়ের কাছে মা রান্না করলে বা আমরা যদি একটা আবদার করি যে মা আমাদের এটা রান্না করে দাও, সেটাকে মাকে অর্ডার দেওয়া হয়?
উপরে
গতকালের ভিডিওতে আমি বলেছি ছেলেটা লুচি আলু তরকারি খেতে চেয়েছে, সেখানে বলছে যে সে নিজের বউ বিয়ে করার পর বউকে অর্ডার না দিয়ে মাকে অর্ডার দিয়েছে।
হ্যাঁ এখন নেবো না, ঠিক আছে কি বসিয়েছিস?
তাহলে চিন্তা করো কীরকম মানুষের, আমি খালি ভাবি কীরকম চিন্তাধারার মানুষ। সেই দিনও তো আমাদের মামুনি চিলি চিকেন, তারপর হচ্ছে চিকেন পকোড়া, সেই দিন বাবু মেয়েটাকে বললো যে তুমি ওগুলো বানাও, মা ওগুলো করতে চায় না, তুমি বানাও।
কি খাবে ছেলে মেয়ে সকালবেলা দুইটারে গিয়ে আমার কাণ্ড, কি খা দেখ কি খা। বাবুরে বললাম দুজনে দুটো ম্যাগি করে খেয়ে নে না,
সেদিন মেয়েটা করে দিল, সেদিন কই করে দিয়েছে। এবার লুচি তরকারি মা তুমি বানাও, তুমি তরকারিটা ভালো করো করো।
দেখ জিজ্ঞাসা কর খাবে কিনা। ডিম না করবি ওটা প্লেন করে দে,
এই রকম কথাবার্তা যে মাকে অর্ডার কেন দিচ্ছি। আমার মা যখন বাড়িতে আসে মাকে বলি আবদার করে, মা তুমি এটা রান্না করো তো, তার জন্য মা বয়স্ক হয়ে গেছে, মা কেন রান্না করবে।
প্লেনটা খায় ও, চিকেন ম্যাগি প্লেনটা খায়। ওই যে ম্যাগিটা আমি এনেছিলাম
এই যখন শাশুড়ি বলছে রীতা কফি রান্না করি, তা আমি বললাম যে ঠিক আছে একসাথে দুটো কফি করো, ব্যাস।
এমনি ম্যাগি, দেখ ওই মশলা দিয়ে ডিম দিয়ে খেতে চায় না,
এটা একটা আবদার, এটা একটা ভালোবাসা, সেটাকে বলবো যে আমি আমার শাশুড়িকে অর্ডার দিয়েছি।
দেখ কি করে রান্না করে তাড়াতাড়ি করবি, এগারোটা বাজে ও ওখানে
আর হ্যাঁ, জামা কাপড়গুলো ভাঁজ করছো, বাড়িতে বউ রয়েছে, ও মা বউ রয়েছে, তা আমিও তো বাড়ির বউ।
ও প্লেন ম্যাগি খাবে, বললাম না ও ডিম দিয়ে খাবে না, ওকে তুই ঝোল ঝোল প্লেন করে দে, ঝোল না মা খায়নি করে দে।
কীরকম চিন্তাধারার মানুষ আমি খালি ভাবি।
তুই তোর খাবার করবি, ম্যাগি করবি, তুই খাবি না?
তোমাদের ভাবনা তোমাদের কাছেই রাখো। আমার পরিবার যেরকম রয়েছে, পরিবারের সবাই মিলে আমরা ভালো আছি, আর সেটাই তোমাদের শেয়ার করি।
তুই কি খাবি? তুই তাহলে ইসে খা, হরলিক্স বিস্কুট খা,
যার ভালো লাগে দেখবে, আর যার ভালো লাগবে না দেখো না।
ঠিক আছে?
সকাল হলে টিফিন কে কী খাবে, দুপুরে কে কী খাবে, সবার মানে একটা ইসে শুরু হয়ে যায়, তাই না? তারপরে লাস্টে আমি বললাম ঠিক আছে তুই সর রান্নাঘর থেকে, আমি দেখছি কে কী খায়। টঙের ওপর আমি চুল বেঁধে রান্না করতে আসিনি, মানে যুদ্ধ করতে এসেছি। ছোট ছোট করে নিই পাঁপড়গুলো। ম্যাগি ম্যাগি ছিল, ম্যাগিটা আমার ছেলের বাবুর জন্য। শাশুড়ি বৌমা দুজনে মিলে শুরু করে দিয়েছে ছেলের জন্য ম্যাগি। ছেলে উঠে কি মেজাজ, ডাকুনি কেন ডাকুনি কেন? আমি বললাম হ্যাঁ, বিয়ের পর ঘুমিয়ে থাকলে তখন বলবে কি দেখো বৌমা যখন কোথাও যাবে বলবে কি শাশুড়ি না ভোরবেলা থেকে চিল্লানি শুরু করে, ওট ওট ওট।
কি হয়েছে?
আমি বলে বিয়ের আগে বাবা ডাকা যায়, বিয়ের দূর মা
কেন কি হয়েছে? বোঝা যায় না ও ঘরের মধ্যে।
হ্যাঁ বোঝে যায় না টাইমে।
আমি কেটে দিচ্ছি।
দেখি ম্যাগিটাও পুরো খাবে না, এমন মানে একটু ডিম টিম দিয়ে করে দিলে খাবে না। এই যে তোমার দিয়েছি তো,
জল দাও।
কি টিফিন করবে ছেলে মেয়ে দুজনে, মানে কে কি খাবে কোনো ঠিক নেই। দিলাম তো খেলি তো। ছেড়েছে গতকাল তো ছেলে বজরং বলির উপলক্ষে মানে পালন করেছে, নিরামিষ খেয়েছে, এই জন্য ওর জন্য কয়েক পিস কাঁচা মাছ রেখে দিয়েছে। মাছটা জল দিয়ে রাখলাম, আর এই যে টিফিনের বাসন টাসন সব এগুলো এখন ধুয়ে নিই। ওই ছোটো ঘরটায় বস, ছোটো ঘরটায় বসেছিস? ওখানে বসেছিস? চিরুনি নিয়েছিস? দাঁড়া, আমার এই যে আমাদের মেয়েটার মাথা এই রকম কদিন ধরে আমি আছড়ে দিই না, আর আছড়ানো হয় না। আর বলি কি যে যা ঠাম্মার কাছে যা, বলে ঠাম্মা কি করে, ঠাম্মা জোরে জোরে দেয়। আবার ওর মা আর ওর দিদিমার কাছে গেলে ওর মা একদিক দিয়ে টানে, ওর দিদিমা একদিকে, বলে মামুনি দুইজন দুই দিকে টানে, শুধু আমার কাছে একটু আরাম পায়। আর বাবু তো এমনিও বলতো আগে, জানিস তো আমি এই হাত দিয়ে যদি মারতাম, বলে মা তোমার এই হাত একদম একদমই আরাম লাগে, ওইদিকে সরে যা আমি বসি।
দূরে বসবো।
আসছে দেখো, ইস ভগবান। আমি বললাম মা তো রান্না করছে, আমি শুধু মাছ আর একটু টক ডাল ভাত করবো, আমি বললাম হয়ে যাবে, আগে তোকে আমি এই এই যে এমন অবস্থা চুলের, মাথায় যে পোকা ছিল চলে গেছে, মানে এই যে উকুন চলে গেছে, এখন নেই সেই শ্যাম্পুটা দেওয়াতে।
এটা দেখেও অনেকে বলবে এত বড় মেয়ে নিজের চুলটাও ঠিক মতো আঁচড়াতে পারে না, মানে যার যেটা দৃষ্টিকোণ। কিন্তু লিলুয়ার যে দিদিভাই আমার থাকে একদিন বলেছিল, রীতা আমার বাড়ি যদি তোমার বাড়ির সামনে থাকতো আমি রোজ মামুনির চুলটা জটটা ছাড়িয়ে দিতাম। এটা কতটা ভালোবাসার বলো তো। কিন্তু না, মানে ভিডিও করব যে না আমি আমার ডেলি ব্লগটা যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার মধ্যেও তোমরা ঠিক খুঁত ধরবে এটা কেন হলো। দেখো সংসার সবে মেয়েটা এসেছে, আস্তে আস্তে অত খুঁত ধরলে তো হয় না, ও এই পরিবেশের সঙ্গে ঠিক মানিয়ে নিতে পারবে। একটা চারা গাছ এনে বসালে দুদিনেই কিন্তু তার কাছ থেকে তুমি ফুল আর ফল, তারপরে ভালো পাতা এসব আশা করো না, সেটাকে একটু একটু করে জল দিয়ে তাকে বড় করো। তবে সেরকম ও আমাদের পরিবারে এসেছে, আস্তে আস্তে ও সব কিছু শিখে যাবে, সব কিছু ও তখন একাই এই সংসারটাকে নিজের হাতেই কন্ট্রোল করবে। তখন হয়তো আমিই বসে খাবো।
এই যে হচ্ছে না না, এই যে এই জায়গাটা একটা দলা পাকায় রয়েছে, দলা পাকায় রয়েছে, দাঁড়া। অনেকক্ষণ পরে অর্ধেকটা হলো আপাতত, এখন এই অর্ধেক নিয়ে টানা হ্যাঁচড়া করছি। বাবু বলে মা জোরে জোরে টানো। হয়ে গেছে, একটু তেল দিয়েছি, কিন্তু চুল ওঠেনি, একটাও চুল ওঠেনি। হাত দিয়েই এতক্ষণ করলাম, চিরুনি এখনো টাচ করিনি।
মামুনির চুলের জট ছাড়াতে গিয়ে আমি গল্প করছিলাম আমার ঠাকুমা শাশুড়ি দিদিমা শাশুড়ির গল্প, ও গল্প শুনছিলাম।
দেখতো আমি আমাদের প্রতিদিন টাকা হলো, সব কিছু করলো, কাজের দিন হাতটা যেদিন আমরা ঘাটে গিয়ে বসে রইলাম, ওরা আসলো না, সবাই ফোন করছি, বলে না আমরা একসাথে করবো না, আমরা আলাদা করবো।
বললাম ওনারাই আমার চুল টুল সুন্দর করে জট ঠট ছাড়িয়ে তেল টেল দিয়ে দিত।
আমরা করতাম ওনাদের বাড়িতে যখন আমাদের ঘর ভাঙছে তখন এই কটা দিনের জন্য রাখতে গেছি, রেখে এসেছি, কিন্তু তোর বাবু আমি গিয়ে গিয়ে খাবার কিনে দিয়ে আসলাম।
তবে আমার আবার ওর মতো চুল ছিল না, আমার কয়েকটা চুলই ছিল। তাই এই গল্প করতে করতে তারপরে তাড়াহুড়া করলাম।
এবার দুই ভাগ করতে হবে মাথা, তখন দেখ চুল দুটো অনেকটা ছেড়ে গেছে না, হালকা লাগছে না, দেখ চুলটা কতটা পাতলা, তখন একেবারে জটিলা লাগতেছিল।
আর দেখো চুলটা জট ছেড়ে গেছে, একটু তেলও দিয়ে দিয়েছি। তাড়াহুড়া করলাম কেন, ওই একটু রান্না বাকি আছে।
হুম।
ও একবার বলেছিল মামুনি রান্না করে তারপর বসো, বললাম না চল আগে এই কাজটা করে দিই।
এবার দুই ভাগ করে যা ছাড়া ছেড়ে দিয়েছে, এবার যাই। হালকা লাগছে কত মাথাটা, দেখো। বাবারে বাবা, কাঁধের উপরে এরকম একটা বুটি না পাকিয়ে রেখেছিল। এখন এই যে এই যে এরকম আশ্রালেই তো হবে, দুই দুই ভাগ কর, দুই ভাগ করে টান দেয়, যেখানটা হাত লাগবে। এই আমি একটু ইট ভাতটা বসি, টক ডাল অল্প করে বসিয়েছি, মা আবার পাট পাতা দিয়ে ডাল করবে, আমাদের ওর জন্য একটু টক ডাল বসিয়েছি। এই ডালটা ফোড়ন দিয়েই মাছটা করে নেবো, তারপর ভাতটা বসিয়ে দেবো। বাসনটা সব ধুয়ে নিয়েছি, অনেকগুলো বাসন ছিল জানো, রান্নার মাঝেই ধুয়ে নিয়েছি।
না না আমি খাবো না, খাবো না আমি। ওই লস্যি নিয়ে লস্যি নিয়ে গেছে, মামনি খাবে, দাদু খাবে, সবাইকে ডাকাডাকি করছে। আমি লস্যি পছন্দ করি না।
ফ্রিজে একটা লস্যি ছিল, সেই লস্যিটা নিয়ে যা নিচ থেকে বলছে ও মামুনি খাবে। আবার বাবা এসছে বাজার থেকে, বাবাকে বলছে খাবে। তারপরে আমার শাশুড়ি বললো তুই লস্যিটা খা, আর আম আছে, আম শাশুড়ি মা সেদ্ধ করে দিয়েছে, বললো সেদ্ধ না পুড়িয়ে দিয়েছে, বলছে এটা দিয়ে তুই বরঞ্চ আম দিয়ে একটু শরবত বানা। তা এখন নিচে বসে ঠাকুমার থেকে জল জিরা সমস্ত কিছু নিয়ে বসে ঠাকুমা নাত বউ বসে বানাচ্ছে আম, মানে আমের শরবত। সাথে বাবাও চলে এসেছে বাজার থেকে সকাল সকাল। আর বাজারে তো শাশুড়ি মা যায়নি, শাশুড়ি মা ওই ফুলকপি টপি এগুলো রান্না করছে।
দাঁড়া দিচ্ছি পুদিনা পাতা। নিচে গেছে, ঠাম্মা আম দিয়েছে পুড়িয়ে, এখন পুদিনা পাতা দিয়ে আম দিয়ে শরবত দিয়ে সব তৈরি করছে। মামনি পুদিনা পাতা দাও দেখি, পুদিনা পাতা বানাচ্ছিস ঘোল,
হ্যাঁ না, ওই যে আমের
আর একটু জল লাগবে, পাতলা করবি,
পাতলাই একদম,
সবার নাহলে হবে না। এনে ধুয়ে দিয়েছি, দেবো?
এতটা লাগবে না,
দে, ভাল লাগবে গন্ধটা, দিয়ে দে,
বেশি দিলাম মুখে। দেখো উনি নুন ফুন ঠিক আছে না,
তুই খা,
যে চামচ ধরে খাও।
দে। তুই তো নুন খাস, একটু সামান্য নুন লাগবে।
নুন দেবো একটু।
কি ওখানে গিয়ে ঠাম্মারে জ্বালাচ্ছে ভালোই। এই যে পাশে বাড়ির কাকু, ওই যে আমাদের দক্ষিণে জানলাটা দিয়ে যে দেখায়, সে কাকু সেদিন ইঁচড় দিয়েছে। শাশুড়ি মা বলে কি রাখো পরে করবো, ব্যাস ইঁচড় এখন কাঁঠালে পরিণত হয়ে গেছে। মামনিও পছন্দ করে না কাঁঠাল, তা বাবা মা খেয়েছে। আর আমার কাঁঠাল যাই থাক, দানাগুলো তো পাবো, দানা দিয়ে অনেক কিছু খাওয়া যায়। এই যে রুই মাছটা করবো, ডালটা হয়ে গেছে, ফোড়ন দেওয়া। কালকে মা চিংড়ি মাছের তরকারি দিয়েছিল, সেটাও রয়েছে। আজকে তো পাট পাতার ডাল, আলু কপির তরকারি, আলু কপির তরকারি মামনিও খায়, আমরাও খাই ভালো। আর বাবুর এই মাছটা দু পিস মাছ ভাজা করবো, দু পিস রান্না করবো।
হ্যাঁ বলো, কি হয়েছে? দিয়েছে আম পোড়া শরবত। আরে কাঁঠাল ছিটকানি দিয়ে, এই যে মামুনি পুদিনা পাতা, আম, জলজিরা, খালি গায়ে সমস্ত কিছু দিয়ে মামুনি এটা তৈরি করেছে। গাছের পুদিনা পাতা। ছেলের মাছটা হতে থাক, হয়ে ফুটলে নামিয়ে নেব। এখন যাবো একটু শসা, টমেটো, আম, লেবু এগুলো কাটবো। এটা নিভিয়ে দিই। আবার মিঙ্কু এসেছিলো, ওই আমাদের বাড়ি যে মিনিট আসে, ওকে একটা মাছ ভাজা দিলাম। ও মা, এখন এই যে কেটে কুটে নিই। আর এই যে মামুনিদের গাছের আম, খুব মিষ্টি, একদম আনারসের মতো খেতে আমটা। এরকম পাকেনি, শক্ত শক্ত, পাক পাকলে নাকি ভ্যাত ভ্যাত করে। তরকারি আনতে গিয়ে হাঁপিয়ে গেছি। আর এই দেখো, এই এইগুলো বাজারের কেনা না, এইটা দিয়েছে পাশের বাড়ি যে কাকিমা এটা সেটা দেয়, তোমাদের বলি যে কাকিমাদের গাছের কলা। তা আমরা তো কেউ কলা খাই না, বাবু আমি, আমাদেরও মায়েরা অর্ধেকটা রাখলো আর মামুনির জন্য দিল। এটা দিল এই অপোজিট বাড়ির মাসিদের জামরুল গাছ, সেই মাসিরা। আর শাশুড়ি মা কী কী রান্না করে দিয়েছে, এই যে ফুলকপি আর আলুর রসা, এখানে পাট পাতার ডাল, উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে আলাদা আলাদা করে ভেজেছে। আর আমি তো করেছি এই যে আম দিয়ে অল্প করে একটু টক ডাল, আর এই যে ছেলের মাছের ঝোল। এই যে বৌমাদের বাড়ির আম এরকম থাকলেই বলে খাওয়া যায়, এরপরে বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না, একদম মিষ্টি আমগুলো। মাছ টাছ খেয়ে এই যে এখানে এখন শুয়ে থাকবে। খাওয়া দাওয়া হলো, এই আমটা পরে খাবো, বেয়াই বাড়ির আমটা। আগে দিয়ে টেবিলটা মুছে নিই, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। জল তো একদমই গরম, একেবারে কি বলবো আর, একদম ফকফকে গরম, ফুটন্ত জলের মতো। তার মধ্যে বাসন একদম রেখেছি, তেল টেল সব বেরিয়ে গেছে। আর আজকে খাবারটা দারুণ খেয়েছি। শাশুড়ি মা যে পাট শাকের ডাল করেছে, তারপরে ফুলকপিটা, আমাদের এখানে না একজন আছে খালি শুধু শুধু চিৎকার করে। ফুলকপিটা ভেবেছি এই সিজন, এই সময় ফুলকপিটা টেস্ট হবে না, কিন্তু এত টেস্ট ফুলকপিটা, কি বলবো। হ্যাঁ মিঙ্কু ঘুমাও।
খেয়ে দিয়ে ঘুমাক। আচ্ছা আমি এবার বসে এই আমটা খেয়ে নিই। এখন রেস্ট নেবো আর মায়ের জন্য অপেক্ষা করব, মা তো ফোন করবে। আর এই যে বেয়াই বাড়ির আম, দারুণ আমটা।
দেখো এখন বাজে রাত দশটা, আর কি সুন্দর বৃষ্টি শুরু হয়েছে। যে পরিমাণে গরম পড়েছে, সেই দুপুরের পর তোমাদের সামনে এই রাত দশটার সময় আবার আসলাম। আর এই দেখো, ঠিক আছে, বেশ আমার গাছগুলোও ভিজে যাচ্ছে, রাতে আর জল দিতে হবে না, স্লাইটিং খুলে রাখা যাচ্ছে না, টেনে দিই, সব স্লাইটিং টেনে দিয়েছি। আবার সব স্লাইটিং টেনে দিলে না বাবা ঘরটা যেন একদম গোমট লাগে। দেখো কাজ ভিজে গেছে পুরো। বৃষ্টি নেমেছে কাছে, মুষলধারা বৃষ্টি পড়ছে। মামুনির দাদার জন্মদিন ছিল, আর মামুনি গিয়ে তুই করেছিস না বিরিয়ানিটা? গিয়ে এই যে দেখো বিরিয়ানি করে বাড়িতে কত মানে বিরিয়ানি নিয়ে এসে, পায়েস, কেক, বৃষ্টির মধ্যে ভালোই হয়েছে। এখন এই ঠান্ডার দিনে ওরা খাবে বসে। ঠিক আছে।
মামুনি খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে, আমি তো পারিও না। আজকেও বাপের বাড়ি গিয়ে দু কেজি চালের বিরিয়ানি করেছে। বললাম না ওর দাদার জন্মদিন, তাই খেয়ে দিয়ে ও সাড়ে পাঁচটায় চলে গেছিলো। সেখানে গিয়ে রান্নাবান্না করে তারপর আবার খাবার নিয়ে এই চলে এসেছে। আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। টাটা।